সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা কেমন আছেন?
ভালো আছি আপু। আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম পায়েল আক্তার, আমি খুলনা বাগেরহাট থেকে এসেছি।
আপনার নাম পায়েল আক্তার, আপনি খুলনা বাগেরহাট থেকে এসেছেন। আচ্ছা ঠিক আছে আপু, আপনার বয়স কত?
একুশ।
একুশ বছর বয়স। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বৃদ্ধ আম্মা আছে, আমার আব্বু অসুস্থ, প্যারালাইসিস। আমার বড় বোন একটা ছিল, ওনাকে বিয়ে দেওয়া হয়েছে, আমি একলা গেছি।
আপনার বড় কোনো ভাই নেই?
জি না।
তাহলে আপু আপনার সংসারটা কিভাবে চলছে? আপনার বাবা যেহেতু প্যারালাইসিস, বৃদ্ধ আম্মু, কে চালায় আপনার সংসারটা?
এমনি টুকটাক করে আমার চাচাতো ভাইরা ওনারা হালকা পাতলা কিছু দেবেন।
মানে আপনাদের আত্মীয় স্বজনরা আপনাদেরকে হেল্প করছে, ওইভাবে কোনো রকম টেনে টেনে সংসারটা চলছে।
জি।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নাই। তো আপু আপনি কি পড়াশোনা করেছেন?
ভাইয়া করছিলাম নাইন পর্যন্ত, পরে আর করতে পারি নাই আর্থিক অবস্থার কারণে।
ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন, পরে আর্থিক অবস্থা খারাপের জন্য পড়াশোনা করতে পারেননি।
না।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নাই। তো আপনি এখন আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন একটু আপনি নিজের মুখে বলেন।
আমি এখানে এখানে আসছি আমার এক খালাতো বোনের মাধ্যমে শুনছি, আপনাদের মাধ্যমে থেকে নাকি বিয়ে শাদী দেওয়া হয় ভালো ফ্যামিলি দেখে, সে কারণে আমি আসা আপনাদের কাছে আসা হলো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে ভালো একটা লোক দেখে, একটা ভালো ফ্যামিলি দেখে আপনাকে বিয়ে শাদী দিয়ে দেবো।
জি।
যেহেতু আপনার আর্থিক অবস্থা খারাপ, যৌতুকের জন্য আপনার বিয়ে শাদী হচ্ছে না, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। ইতিপূর্বে আপনার একটা ভিডিও আমি করেছিলাম, ওইরকম কোনো ভাই আপনার সাড়া এখনো নেয়নি অথবা দায়িত্ব আপনার নেয়নি, তাই তো?
না। জি।
আচ্ছা ঠিক আছে আপু, আমরা তো এই ভিডিও পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনার দায়িত্ব নিতে চাইবে। অনেকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয় বিয়ে শাদী করতে চায় আমাদেরকে বলে। তো ওইরকম চল্লিশ পঁয়তাল্লিশ বছরের কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি বসবেন?
হ্যাঁ, বসবো।
ওনার বয়সটা বেশি, আপনার বয়স তো মাত্র বিশ বিশ একুশ বছর বয়স, তাহলে
বয়সে কি আসে যায়, কারণ সে যদি আমাকে ভালো রাখে, ভালোভাবে রাখতে পারে, ভালোবাসতে পারে, তাহলেই হইব।
আপনি বয়স কোনো বিষয় না, আপনি চাচ্ছেন একটু ভালোবাসা, একটু আদর্শ হোক, তাই তো?
না। জি, সে যেন আমার ভালো রাখতে পারে। আর ইয়াং বয়সের ছেলেদের সাথে বিয়ে বসলে ওরা ঘরে রাইখা বাইরে নেশাপানি করে, বাইরে মেয়েদের দিকে তাকায়, ঘরের তেমন একটা খেয়াল থাকে না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি, ইনশাল্লাহ সমস্যা নাই। তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন?
মা ভাইয়াদের নাম্বারে, আপনাদের নাম্বারে, আমার তো কোনো ফোন নাই, আপনাদের মাধ্যমে আমার সাথে কোনো যোগাযোগ করতে পারবে।
মানে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি।
আপনার পার্সোনাল কোনো ফোন কখনোই ছিল না?
না, না ভাইয়া, কখনো ছিল না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার। যদি কোনো ভাই পায়েল আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। আচ্ছা ঠিক আছে পায়েল আপু, আপনার মনে করেন আমরা বিয়ে শাদী দিয়ে দিলে কারোর সাথে কখনো প্রতারণা করবেন না তো?
জি না।
হ্যাঁ, যেহেতু আপনার পার্সোনাল কোনো ফোন না, আমরা ফোনের একটা ব্যবস্থা করে দিব, কিন্তু পরবর্তীতে যদি আপনি মনে করেন আপনি কথা বলেন না, আপনি ওনাদেরকে ব্লক মেরে দেন।
জি না। না না, সে এরকম ধরনের কোনো কিছু হইব না। আপনারা তো আমার বাড়ি ঘরের ঠিকানা সব কিছু আপনাদের কাছে থাকবে।
আচ্ছা ঠিক আছে পায়েল আপু, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনি যেন আপনার কথায় অটুট থাকেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।